BJP করার জন্য ওয়ার্ডের বুথ সভাপতিকে জানে শেষ করে দেওয়ার অভিযোগ উঠল। মৃতের নাম রাজীব বিশ্বাস, বয়স 22। বিজেপির অভিযোগ, শুক্রবার 8ই অগস্ট রাতে BJP পার্টি করার অভিযোগে রাজীবকে তার বাড়িতে প্রচন্ড মারধর করে মাথা ফাটিয়ে দেওয়া হয়। পাশাপাশি ধারালো অস্ত্র দিয়ে তার শরীরে বিভিন্ন স্থানে আঘাত করারও অভিযোগ উঠেছে। অভিযোগ, চিকিৎসা না করিয়ে বাড়িতে অচেতন অবস্থায় ফেলে রাখা হয় এবং শনিবার 9 অগস্ট তাকে মৃত অবস্থায় মহকুমা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার বারুইপুরে 15 নম্বর ওয়ার্ডে। এই 15 নম্বর ওয়ার্ডের বুথ সভাপতি ছিলেন রাজীব বিশ্বাস। বিজেপির baruipur মিউনিসিপ্যালিটির 15 নম্বর ওয়ার্ডের 129 নম্বর বুথের সভাপতি ছিলেন তিনি। দেহটি ময়না তদন্তে পাঠিয়েছে baruipur থানার পুলিশ। প্রতিবেশী বন্দনা বিশ্বাস, তিনি কি বলছেন শুনবো।
কান্নার আওয়াজ পেয়েছি, কিন্তু কে কাকে মারছে দেখতে পাইনি।
মানে
রাত দুপুরে হয়েছে তো।
কার কান্নার আওয়াজ পেয়েছেন?
একটা ছেলের।
ছেলেটাকে চেনেন না?
হ্যাঁ, ছেলে চিনি, ওর নিতাইয়েরই ছেলে।
কি নাম কি যে যার কান্নার আওয়াজ পেয়ে?
নিতাইয়ের ছেলের নাম রাজীব, গোপাল বলে সবাই ডাকে।
মানে
মারধর করা হচ্ছিল?
হ্যাঁ, মারের আওয়াজ পাচ্ছিলাম।
আচ্ছা,
কটা নাগাদ?
ওই 1:30 2টো এরম হবে হয়তো
রাত?
রাত্রে
রাতে।
আপনারা কেউ যাননি, বাইরে যাননি?
না, আমাদের সাথে কে, সারা পাড়ার লোকের সাথে ওদের কারোর হয়নি।
আ
আর এটা প্রায় দিন হয় বলে তো, প্রায় দিন মারছে, প্রায় দিন কান্নার আওয়াজ হচ্ছে, প্রায় দিন বাড়িতে এইসব করে বলে আমরা ওদিকে আর কি কেউ যাই না।
রাজীবকে কি প্রায় দিন মারতো?
সেটা জানি না। হ্যাঁ, মাঝে সাঝেই শুনতে পেতাম।
মানে কি কারণ আপনারা জানতেন না?
না,
এরা কবে থেকে বাড়িতে নেই?
কালকে রাতে ছিল, কিন্তু আজকে সকাল থেকে কাউকে দেখতে পাইনি।
বাড়িতে কে কে থাকতো?
ওই বাপ বেটা দুটো ছেলে আর বাপ।
জমিটা কি কোনো বিক্রি টিক্রির কোনো খবর টবর শুনেছেন? ওই জমিটা বিক্রি কোনো প্রমোটার টমোটারকে আসতে দেখেছেন বাড়িতে?
আসতে দেখি, কিন্তু ফাইনাল কিছু জানি না।
কাদেরকে আসতে দেখেছেন?
তাদের আমরা চিনি না,
মানে তার কি মানে কি করে তারা?
তাও চিনি না। ওই বিক্রি কিনবে বলে দেখতে আসে এমনি।
মানে প্রমোটাররাই আসতো?
হ্যাঁ হ্যাঁ, সেটা প্রমোটার কিনা আবার আমি চিনি না তাদের। দেখি কিছু লোক, বাইরের লোক আসলো, দেখলো, চলে গেল।
বাইরের লোক আসতো তারা?
হুম।
জমিটা দেখ
মারা গিয়ে
হ্যাঁ,
মানে জমিটা কি মাপজোক টাপজোক কিছু হচ্ছিল?
না দেখিনি, সেটা হয়নি।
মারধর করা হচ্ছিল, আপনারা কেউ কিছু বলেননি? না এটা প্রতি
না না না, আমাদের সাথে ওদের হয় না, রিলেশন নেই। আর মারধরটা প্রায় সময় হয় বলে, আর প্রায় সময় বাড়িতে, প্রায় সময় এরম হচ্ছে।
আর তারপর থেকে আর কোনো খোঁজ পেয়েছেন?
না।
সেদিনকে রাতের পর থেকে? কিছু শুনেছেন?
মারা মারা গিয়েছে?
যে মারা গেছে শুনেছেন?
হ্যাঁ, মারা গেছে শুনেছি।
কি আশঙ্কা করছেন, ওই মারধরের ফলে মারা যেতে পারে?
সেটা কে কাকে মারছে রাত্রে তো দেখতেও পাইনি তো না।
কেন এ করছে তুমি
রাজীব বিশ্বাসের বাবা নিতাই বিশ্বাস ও ছোট ভাই সন্দীপ বিশ্বাসের বিরুদ্ধে অভিযোগের আঙুল তুলেছেন baruipur পশ্চিম ১ নম্বর মণ্ডল বিজেপির সভাপতি গৌতম চক্রবর্তী। অভিযোগ, বাবা ও ছোট ভাই তৃণমূলের সক্রিয় কর্মী। গৌতম চক্রবর্তী তিনি কি বলছেন শুনবো।
দেখুন, ৮ তারিখ রাত্রিবেলা, মানে মধ্যরাত ১টা থেকে রাত ৩:৩০ অবধি আমাদের ১২৯ নম্বরের বুথ সভাপতি রাজীব বিশ্বাসকে তার নিজের বাড়িতে এবং সেই তার বাড়িতেই রেখে দেয়। পরের দিন ৯ তারিখে রাত্রিবেলা একটা অ্যাম্বুলেন্স এনে, ঘেরা অ্যাম্বুলেন্স এনে তাকে baruipur হসপিটালে নিয়ে যাওয়া হয়। যারা করেছে এই ঘটনাটা তারা baruipur হসপিটালের তৃণমূল ইউনিয়নের অ্যাম্বুলেন্স ইউনিয়নের সঙ্গে যুক্ত, তৃণমূলের নেতাকর্মীরা জড়িত। আমরা খবর পাই, আমরা খবর পাওয়ার সঙ্গে সঙ্গে এই দেখুন আপনাদের একটা ছবি দেখাই, এটা ৯ তারিখ রাত্রিবেলায় আমরা baruipur হসপিটালের রাত ১:৩০টার ফুটেজ। সঙ্গে সঙ্গে আমরা আধিকারিকদের জানাই যাতে বেরোয়, তারা আটকে দেয়। পরের দিন সকাল ৯টায় আমরা মাননীয় আধিকারিক baruipur থানাকে ইনফর্ম করি। করার পর উনি আটকায়। আমাদের নিজস্ব কার্যকর্তারা, আমাদের যুব মোর্চার সভাপতি মলয় চ্যাটার্জি baruipur হাসপাতালে পৌঁছে যায় ৯টায়। তারপর সেই ছেলেটির দেহ আমরা পোস্টমর্টমে পাঠাই। একটা নৃশংসভাবে একটা ২২ বছরের ছেলেকে BJP করার অপরাধে এবং একটা অসাধু প্রমোটার চক্র তার সম্পত্তিটাকে নেবে বলে, যার মধ্যে বারুইপুরের তৃণমূল নেতা, প্রভাবশালী নেতা এবং তার ছেলে জড়িত। আমরা সম্পূর্ণ বিষয়টা জানিয়ে baruipur থানায় কালকের মেলের মাধ্যমে প্রথমে এফআইআরটা করি এসপি south 24 Pargana এবং ডিজিপি বেঙ্গলকে। আজকের আমাদের সঙ্গে রাজ্য কমিটির সভাপতি মাননীয় উত্তম কর মহাশয় আছে এবং আমাদের যুব মোর্চার সভাপতি মলয় চ্যাটার্জি, আমরা সবাই মিলে baruipur থানার আধিকারিককে এসে এফআইআরটা জমা দিই। একটা ইউডি কেস স্টার্ট হয়েছে, এটা ইউডি কেস নাম্বার উনি আমাদের দিয়েছেন। উনি আশ্বস্ত করেছেন যে ৭ দিনের মধ্যে পোস্টমর্টম রিপোর্টটা নিয়ে আসার পর আমরা যাদের যাদের বলেছি।
যদিও ১৫ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অর্চনা মল্লিক বলেন, এই ঘটনায় তৃণমূলের কোনো যোগ নেই, এটি নেহাতই পারিবারিক বিষয়। অর্চনা মল্লিক কি বলছেন শুনবো।
এটা সম্পূর্ণ আমাদের ওদের পারিবারিক ব্যাপার। এটা আমরা পুলিশ প্রশাসনকে জানানোর পরে পুলিশ প্রশাসন যথাযথ ব্যবস্থা নেবে।
BJP র তরফ থেকে একটা অভিযোগ করা হচ্ছে যে যারা মেরেছে, তার অভিযুক্ত তার ভাই এবং বাবা, তারা সক্রিয় তৃণমূল কংগ্রেস করে।
এটা আমার জানা নেই,
রাজীব কি কোনো রাজনৈতিক দল করতো জানেন? কোনো রাজনৈতিক দলের সমর্থক ছিল?
সেটাও আমরা বলতে পারবো না ঠিকঠাক করে, কারণ ওরা ওইভাবে থাকে তো, ওদের সঙ্গে কারোর সঙ্গে পাড়ার সম্পর্কও নেই, কিছুই নেই, ওই জন্য সে ব্যাপারে আমি বলতে পারবো না কিছু।
হুম। আপনার কাছে কি অভিযোগ আছে?
আচ্ছা, ওই বাড়িটা কি বিক্রি টিক্রি হওয়ার কোনো রকম খবর শুনেছিলেন? ওদের জমিটা বিক্রি হওয়ার,
না না, সেরকম কোনো খবর শুনিনি।
মানে কোনো প্রমোটার চক্র জড়িয়ে আছে এরকম কিছু?
না না না,
আপনার কাছে কি খবর এসেছিল?
আমার কাছে অনেক রাতে তখন ওরা এলো, এসে বলছে আমার এরকম ভাই, ওই সন্দীপের দাদা, ওই ওর ভাই এসেছিলো, মানে নিতাইয়ের ছেলে এসেছিলো, আর ওর সঙ্গে একটা বন্ধু এসেছিলো, আর ওর মাসির মনে হচ্ছে মেয়ে আর একজনকে এসেছিলো।
কারা এসেছিল?
ওরা এসে বলছে দিদি আমাদের এই এই ব্যাপার, এরকম তো মারা গেছে না কি হয়েছে বুঝতে পারছি না, নড়াচড়া করছে না। তা আমি বললাম যে দেখুন আমি তো ডাক্তার নই, আপনারা হসপিটালে নিয়ে যান, ওখানে ডাক্তাররা দেখে যা বলবে সে সেই মতন তারা ব্যবস্থা নেবে।
আপনার কি কোথাও ডাউট হয়েছিল যে অন্য কোনোভাবে মৃত্যু হয়েছে? না, আপনার কাছে কি ডেথ সার্টিফিকেট বা অন্য কিছুর জন্য এসেছিল মনে হয়?
না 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 না, তার জন্য না।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।